আমরা মানব জাতি আল্লাহর তিনটা নিয়ামতকে খুব অসন্তুষ্ট চোখে দেখি। এক, বৃষ্টি। দুই, কন্যা সন্তান। তিন, মেহমান। আল্লাহ চাইলে এগুলা আসে এবং হয়। তো আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকাটাই হচ্ছে প্রত্যেকটা মুমিন বান্দার শ্রেষ্ঠ ইবাদত, ঠিক আছে? তো অবশ্যই আমরা এগুলাকে অবহেলিত চোখে না দেখি। আল্লাহ এই সবচেয়ে সুন্দর পরিকল্পনাকারী। তো অবশ্যই আল্লাহর সৃষ্টিকে, প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে এবং আল্লাহর নেয়ামত হিসাবে নিতে হইব। সব কিছু আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টি, এই বৃষ্টির জন্য মসজিদে মসজিদে দোয়া ধরে, কিন্তু আমরা একটু অতিরিক্ত হয়ে গেলে আল্লাহর প্রতি অসন্তুষ্ট যাপন করি আর কি, কিন্তু এটা ঠিক না। সব কিছুতে আলহামদুলিল্লাহ।